কোথায় ছিল যে প্রোগ্রামটা? দোগাছিতে। কালকে বলেছিলাম, আপনাদেরকে বলি। ও হুমায়ুনের বাবরি মসজিদে ইট দিতে যাচ্ছে একটা বিটি ছেলে। হুমায়ুনের বাবরি মসজিদে কি করতে যাচ্ছে? ইট দিতে। বেটি ছেলে মাথায় নিয়েছে ইট, কোন জায়গায় কাপড় আছে, কোন জায়গায় উদাম। আর এই মিডিয়ার লোকেরা, মোবাইলওয়ালারা বলছে যে চাচি কোথায়? না তো বাবরি মসজিদের জন্য ইট দান করতে যাচ্ছি। শোনন দুনিয়ার মানুষ, ইসলাম আবেগী জিনিস নয়। আরে মসজিদের ভিত্তি স্থাপন হয়েছিল মদিনার মাটিতে বোরখার বিধান চালু করার জন্যে। পৃথিবীতে মসজিদের ইতিহাস হচ্ছে মা ও বোনদেরকে ঢেকে রাখার ইতিহাস। মসজিদ তৈরি করা হয়েছিল যাতে করে মা ও বোনেরা বোরখার মধ্যে থাকতে পারে, তারা ঢাকা থাকতে পারে, তাদের দিকে কেউ নজর না দিতে পারে। আজকে মসজিদ নির্মাণ হচ্ছে, মাথায় ইট দিয়ে এক জায়গায় কাপড় আছে আর এক জায়গায় নেই, ও বেলে মসজিদ বানাবে নেই। তারপরে অনেক মানুষ আবার ঢোল তাবলা মিলে গাড়ি ভাড়া করেছে, ওই শুক্রবারে ওখানে যাবে কোথায়? হজ করতে। ও আব্বার হজ ওটা তোমার। শোনেন, আমরা তার পক্ষেও নয় বিপক্ষ নয়, আমি শুরু থেকে বলে আসছি। কি হচ্ছে এটা কে জানে না? কে জানে না এটা? কাশিমনগর অঞ্চলে এটা আমি বলি, কাশিমনগর অঞ্চলে কুড়ি বাইশ পঁচিশটি মসজিদ আছে। আগামী এক বছরে যদি আরো পঁচিশটি মসজিদ প্রয়োজন পড়ে তো আরো পঁচিশটি মসজিদ হোক, কোনো সমস্যা নাই। সমস্যা আছে কি? মসজিদ অন্তর জোড়ার জিনিস ভাই, অন্তরে ফাটল লাগার জিনিস মসজিদ নয়। যেখানে জনবসতি নেই, বাড়ি ঘর নেই, মানুষ নেই, নামাজ পড়ার লোক নেই, সেখানে লোক দেখানো ভোটের জন্য মসজিদ নির্মাণ। আর বোকা পাগলারা বাড়িতে মায়ের বিশ দিন হয়ে গেল ডায়াবেটিস, সুগারের ওষুধ শেষ হয়ে গেছে, কোনো খবর নেই, তিন হাজার টাকা দিয়ে বুলেরো ভাড়া করে ওখানে পাঁচশো টাকা দিয়ে এসছে ওই হুমায়ুনের মসজিদে। বাপ রে বাপ, ইট দিয়ে এলে তুমি জান্নাত কিনে নিলে। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন মসজিদ ভিত্তিক। বাড়ি আল্লাহ নবী সাত মাস পরে বানিয়েছেন, আগে মক্কা থেকে মদিনা গিয়ে মসজিদ বানিয়েছেন। মসজিদ জানামানা জিনিস নয়। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাসুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর শ্রেষ্ঠতম ভালো জায়গার নাম হচ্ছে আল্লাহর কাছে মসজিদ। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা। পৃথিবীর সমস্ত মসজিদ আল্লাহর। পৃথিবীর সমস্ত মসজিদ কার?
আপনি তো বলেন হুমায়ুনের মসজিদ, ওটা ওটা কার মসজিদ? বন্ধু খুব মজা লাগছে না আজকে তোমাকে হই হই রব করতে? এদের ইতিহাস পড়িও, মসজিদ তৈরি হোক আর ওখানে যে জোরে আমিন বলে দেখিও তুমি। এখানে ইট পড়েনি, নারে রিসালাত শুরু হয়েছে। কি পড়েনি? মানে ভিত পড়েনি আমি বলতে চাইছি, আর নারে রিসালাত শুরু হয়েছে। ঢুকিও তুমি, সর্বের প্রথম ব্যান্ড তোমাদের লাগবে, ওদের জন্য নয়। সর্বের প্রথম ব্যান্ড তাদের জন্য লাগবে যারা জোরে আমিন বলে। ইতিহাস নেই? এ তো কয়দিন হলো মহিষাস্থলীর একটা ছেলে, একটা ভাই এদিকে কোথায় খাটতে যায়, দিয়ে কাটিহারে কোথায় একটা মসজিদে নামাজ পড়তে গেছে, জোরে আমিন বলে দিয়েছে। মানে কাটিহার স্টেশনে আছে, দিয়ে বলছে মৌলভী সাহেব আমার সাথে দু চারটে ছেলে আছে, ওরা নামাজ টামাজ পড়ে না, তো আমি বললাম ট্রেন তো লেট আছে রে, আমি নামাজটা পড়তে যাই। ভালো কথা, ও বেচারা নামাজ পড়তে গেছে, জোরে আমিন বলে দিয়েছে, সবটি মিলে পারদেশি বাইরের ছেলে পেয়ে পুরো মসজিদ ধোয়া করালছে। মহিষাস্থলীর ঘটনা বলছি আপনাকে। পরে যেখানে নামাজ পড়তে খুব বেশি সময় লাগলে আধ ঘন্টা লাগতো যাতায়াত নিয়ে, সেখানে তিন ঘন্টা পর ওই লোকটা আসছে। ট্রেনও পালিয়ে গেছে, আর যতটি ট্রেনে ওর সঙ্গী সাথীগুলো ছিল সবটি গালি দিচ্ছে, তোর জন্য ট্রেন ছুটলো আজকে। সে আমাকে ফোন করে বলছে, মৌলভী সাহেব আমি কি করব বলেন, জোরে আমিন বলার কারণে নাকি মসজিদ অপবিত্র হয়ে গেছে, আর মসজিদকে এরা ধোয়া করালছে তিন ঘন্টা ধরে। আর আপনি সেখানে ইট দিয়ে আপনি মনে করছেন জান্নাত অত সহজ নয়। একটা কথা বলে যাই, পরে আপনি শেখকে জিজ্ঞাসা করিয়েন, আপনি শুক্রবারে দেখতে যাবেন না যাবেন ওটা আপনার ব্যাপার। মানুষ অনেক জায়গা দেখতে যায়, যায় না? কে হাজার দুয়ারি দেখতে গেছে, কে কি ব্রিজ, কে কি জঙ্গল, জঙ্গল টঙ্গল দেখতে যায় না মানুষ, ওটা ভিন্ন বিষয়। মানুষ গেলে যেতে পারে। আপনিও যদি মনে করেন ওই জায়গাটা দেখতে যাব মৌলভী সাহেব, ভিন্ন বিষয়। কিন্তু জুমার দিনে নামাজ পড়তে গেলে বেশি নেকি পাওয়া যাবে, এই উদ্দেশ্যে ওই মসজিদ যাওয়া যাবে না। কথা আমার বুঝতে পারলেন? জুমার দিনে ওখানে জুমা পড়বো, বেশি নেকি পাবো বাবরিতে গিয়ে, এই নিয়াত যদি হয় তাহলে পাপের কারণ, পাপের উৎস হয়ে যাচ্ছে এটা। প্রিয় ভাই, আমি আপনাকে যে কথা বলতে বলতে এখানে এলাম সেটা হচ্ছে আদর্শ সন্তান গঠনের জন্য ইলিম, শিক্ষার বড়ই প্রয়োজন। কিন্তু এখানে শুনেন, কোন ইলিমের প্রয়োজন, কোন জ্ঞানের প্রয়োজন, এটা ঠিক করতে হবে না? জ্ঞান অবশ্যই আপনাকে আগে এটা ঠিক করতে হবে, জ্ঞান বলতে কোনটা জ্ঞান। আমি বক্তব্যের শুরুতেই বলেছিলাম এটাও জ্ঞান আপনার ছেলে এবং মেয়েকে পিটিয়ে স্যারেরা মুখস্থ করায় যে আমরা বাঁদর থেকে সৃষ্টি হয়েছি, এই চ্যাপ্টারটা মুখস্থ করে লিখতে হবে।
আদি মানব কি না তো অসভ্য, নাউজুবিল্লাহ বলছে না এরা? আদি মানব কি? হাগো, আদি যদি নিতে যান শেষ আদি তো আদম। কথা আমার বুঝতে পারে না। এই আদমের চাইতে আদি কেউ আছে আর? মানবের সূচনা হচ্ছে আদম দিয়ে। তো আদি মানব অসভ্য, এর মানে কি আদম নবীকে অসভ্য বলল না এরা? না মৌলভী সাহেব, আদম নবীকে বলেনি, কাকে বললো? নুহুকে বলল। ইব্রাহিমও তো আদি, নূহ ইনিও তো আদি, দাউদ সুলাইমান এরাও তো আদি। ওরা যে বলতে চাইলো আদি মানব অসভ্য, এই শিক্ষা কি আপনার জন্য কল্যাণ আনতে পারে ভাই? শোনেন, এক থালি ভাতে কতটা প্রোটিন কতটা প্রোটিন আছে, এক থালি ভাতে কতটা ভিটামিন আছে, এটা জানা ততটা জরুরি নয়। তার চাইতে বেশি জরুরি হচ্ছে এক থালি ভাত খেতে কিভাবে হয় এটা জানা জরুরি। বুঝতে পারলেন না? এটা জরুরি নয় যে আপনার ছেলে আপনার মেয়ে প্লাস প্লাস মাইনাস আর মাইনাস মাইনাস প্লাস এই অঙ্ক কত হয়। তিন বছর চার বছরের ছেলেকে স্যার এবং ম্যামেরা যে অঙ্ক শিখায় সেই অঙ্কটা সুদের হিসাব দেখবেন আপনি। উমুক বাবু উমুককে এত হাজার টাকা ধার দিল, এত টাকা কর, এত টাকা সুদ হিসাবে এত বছর পরে কয় টাকা সুদ পেলো, তুমি অঙ্ক কষে বের অঙ্ক কষে বের করো। এই অঙ্ক শেখানো হয় না। মায়ের পেটের লাভই শুকায়নি, এখানে থেকে সুদের কারবার। তো এই ছেলে বড় হয়ে সুদখোর হবে না তো কি হবে? শোনেন, ইলিম জ্ঞান অবশ্যই প্রয়োজন, কিন্তু ইমানের চাইতে বেশি প্রয়োজন নয়। যদি বুঝতে পারেন, আমার বেটি উমুক স্কুল, উমুক কলেজ, উমুক প্রতিষ্ঠান, উমুক কোচিংয়ে যেতে গেলে চরিত্র খারাপ হবে, আমি বলেছি আপনার মেয়েকে আঙ্গুঠা ছাপ বানিয়ে রাখেন, আলহামদুলিল্লাহ ওই জ্ঞানের প্রয়োজন নেই। কথা বুঝতে পারলেন না? যদি বুঝতে পারেন, বেটা বেটি যদি স্কুল কলেজে পড়ে তো বেহায়া হবে, চরিত্রহীন হবে, তো ওই বেটা বেটিকে স্কুল কলেজে না পড়িয়ে বাড়িতে বসিয়ে আঙ্গুঠা ছাপ বানান, কোটি গুণ ভালো। ইলিম প্রয়োজন, ইমানের চাইতে বড় নয়। প্রতিষ্ঠান আপনি চয়েস করবেন না। যে শিক্ষক যেই শিক্ষক টিপিনে যেই শিক্ষক টিপিনে অফিসে বসে বসে সিগারেটের ধোঁয়া খায়, সেই শিক্ষকের কাছে আপনার মেয়ে বোরখা পরে গিয়ে লাভটা কি? বোরখার সম্মান বুঝে? ওই তো দেখলেন নীতিশ কুমার একটা বিহারের মুখ্যমন্ত্রী, কি নাম? নীতিশ কুমার। একজন মা, একজন মহিলা, মুসলিম মহিলা নেকাব পরে মুখ ঢেকে ডক্টরের সার্টিফিকেট আনতে গেছিলেন। নীতিশ কুমার তার বোরখার, তার হেজাবের, তার নেকাবের ওই অংশটা টেনে খোলা করিয়েছে।
এই জাতির কাছে আপনার ছেলে মেয়ে, যেই জাতি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, এই জাতির কাছে আপনার ছেলে মেয়ে, যেই জাতি সিগারেট খায় স্কুলের মতন, পাঠশালার মতন, যাকে বলা হয় শিক্ষার মন্দির, সেই জায়গায় যদি আপনার শিক্ষার্থী শিক্ষক যারা, তারাই যদি এই বেহুদা কাজে জড়িত হয়ে থাকে, আপনার ছেলে মেয়ে সেখানে শিখবে কি? আপনি গার্জেন হিসাবে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আমার ছেলে আমার মেয়ে কোন প্রতিষ্ঠানে পড়ছে, কোন জায়গায় পড়ছে, কোন রুটে আছে, কি শিখছে, আপনাকে লক্ষ্য রাখতে হবে না? তৃতীয় নম্বর জিনিস যেটা, আদর্শ শিক্ষা, আদর্শ ছাত্র ছাত্র, আদর্শ সন্তান সন্ততি গঠনের জন্য, সেটা হচ্ছে তৌহিদের শিক্ষা দিতে হবে। শোনেন, ছেলে মেয়েকে দিনের কান্ডারি বানান। দিন মানে ধর্ম, দিনের রক্ষণাবেক্ষণকারী বানান। কত ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানাবেন, ও যদি মাস্টার হয় তো স্কুলে গিয়ে খিচুড়ি চেল চুরি করবে, করবে না? না হলে পাঁচশো টাকা বেতনে কেউ চাকরি লেগে গেল গো, দু লাখ টাকা ঘুষ, পাঁচশো টাকা বেতন, তারপর ও চাকরি নেবে। কি আছে এখানে যে পাঁচশো টাকায় ত্রিশ দিন খাটবে? চা আনা আর আনতে যাওয়া এই ডিউটিটাও নেবে না পাঁচশো টাকা মাসে, তারপরে ফের দু লাখ টাকা ঘুষ। মৌলভী সাহেব এদিক ওদিক যা আছে হয়ে যায় দু চার দশ হাজার টাকা হবে তো। ওই যে সিভিক দেখেন না আপনারা, সিভিক ও দশ হাজার কয় টাকা বেতন ওদের, কত? আর ওদের ঠাট বাট দেখিয়েন হেডমাস্টারের চাইতে বেশি। কেন? এদিকে ওই ধলা চলে যান টোল ট্যাক্সে, কি আছে না আছে ওটা পরের ব্যাপার, পাঁচশোর একখান গান্ধীর নোট গুঁজা দেন, আপনি ওই রাস্তায় সাধু, আপনাকে আর কেউ ধরবে না। দেখতে যে বলছে, বাবা তুমি কি করো? না তো সিভিকের কাজ, সিভিকের চাকরি। বেতন কত? বেতন তো দশ বারো হাজার, এদিক ওদিক করে তিরিশ হাজার। নাউজুবিল্লাহ, লজ্জা লাগলো তোমাকে বলতে, এদিক ওদিকটা ঘুষ, এদিক ওদিকটা গরিবের রক্ত চুষা টাকা। এর জন্যে সন্তান সন্ততিকে অবশ্যই শিক্ষা দেবেন, কিন্তু শোনেন, আগে ভালো পুত্র বানান, ভালো বেটা বানান, তারপরে শিক্ষা। অধিকাংশ মা বাপকে আমরা দেখতে পাই বেটার সাত খুন মাপ। কেন? বেটা রোল নাম্বার স্কুলে এক, বেটা রোল নাম্বার কত? এক। এরই জন্য বেটাকে আর কিছু বলা যায় না। স্কুল থেকে এসে চব্বিশ ঘন্টা মোবাইলে পড়ে থাকে। আর দেখবেন আর একটা কথা না বললেও হয় না, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয় না? হয় কি হয় না? মাধ্যমিক বানানটা লিখতে পারে না, কিন্তু ঔরঙ্গাবাদ গার্লসে পরীক্ষা দিতে যাবে আপনার মেয়ে, তো স্করপিও না হলে যাবে না। ওই এই জাহিলিয়াতটা আগে ছিল না, এখন নতুন করে হলো। আর যেই দিন লাস্ট পরীক্ষা, পরীক্ষা শেষ হয়েছে তিনটার সময়, আপনার মেয়ে সেই দিন বাড়ি যাবে রাত্রি দশটার সময়। বলেন তো মধ্যেখানে চার পাঁচ ঘন্টা আপনার মেয়ে কি করলো? একটু ঘুরতে গেছিল মৌলভী সাহেব, কিছু নয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার জন্যই আল্লাহ নবী বলেছেন দাইয়ুস জান্নাতে যাবে না। অবশ্যই ইলিম প্রয়োজন আছে, অবশ্যই ইলিম জান্নাত যাওয়ার মাধ্যম, কিন্তু এই ইলিম হচ্ছে সেই ইলিম যেই ইলিমের কথা আল্লাহ কোরআনে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই নবী আপনি পড়েন আপনার প্রতিপালকের নামে, যেই প্রতিপালক আপনাকে জমাট রক্ত থেকে সৃষ্টি করেছেন। শত শত বই আপনার ছেলে মেয়ে পড়তে পারে, স্কুল কলেজে যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিকে পড়ে, তা না হলে কতটি বই পড়েছে বলেন তো? কথা বুঝতে পারে না এরা। মাধ্যমিক অবধি যদি ছেলে মেয়ে পড়ে একটা কেউ, তো না হলে কতটি বই পড়া হয়েছে ওর ওয়ান থেকে? না হতে গেলে সত্তর আশিটা তো হয়েছে, আশি নব্বইটা হয়েছে। তার মধ্যে ইংরেজিতে আবার নব্বই নাম্বার পেয়েছে, তার মধ্যে মাধ্যমিকে ইংরেজিতে নব্বই নাম্বার পেয়েছে। আপনার মেয়ে যে কোরআন পড়তে জানে না গো মৌলভী সাহেব, ওটা আরবি তো এর জন্য পারে না। ওটা কি আরবি তো এর জন্য পারে না। তো ইংরেজিটা কখন থেকে আপনার বাপদাদার ভাষা হলো যে নব্বই নাম্বার নিয়ে এলো আপনার মেয়ে? হ্যাঁ, কোরআন যদি আরবি হওয়ার কারণে পড়তে পারে না, অথচ আপনার ছেলে মেয়ে মাধ্যমিক অবধি পড়তে গেলে সত্তর থেকে আশি খানা বই পড়েছে, একখানা বইয়ের নাম কোরআন, আরবি হওয়ার কারণে পড়তে পারেনি। তাহলে আমার প্রশ্ন আজকে আপনার কাছে, বলেন তো ইংরেজিতে নব্বই পেল কি করে আপনার মেয়ে? চ্যাপ্টারের চ্যাপ্টার, বইকে বই মুখস্থ করে, ফরেন ভাষা, সাদা চামড়াদের ভাষা, কাফেরদের ভাষা মুখস্থ করে আপনার ছেলে মেয়ে ভালো নাম্বার আনে, আর আপনি বলছেন কোরআন আরবি তো পড়তে পারে না। বাংলা একখানটা কোরআন আছে মৌলভী সাহেব, ওখানটা পড়ে। अंग्रेजी পড়ায়া বাচ্চো কো কোরআন পড়ানা ভুল গয়ে। হে প্রিয় ভাই, কিয়ামতের দিনে আরাই অভিযোগ করবে আপনার আপনার ব্যাপারে। আল্লাহকে বলবে, আল্লাহ এরকম পরিবেশ পাইনি যেই পরিবেশে কোরআন হাদিসের শিক্ষা হয়। এর জন্য খুব সাবধান, এই সন্তান সন্ততি যেন আমার আপনার কেয়ামতের দিনে জান্নাত যাওয়ার বাধা না হয়, আমার আপনার জন্য এই সন্তান সন্ততি যেন জাহান্নাম যাওয়ার কারণ না হয়ে যায়। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছেন, এই ঈমানদারেরা, তোমরা তোমাদের পরিবারকে, আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন তো, সন্তান সন্ততির ব্যাপারে যে বিষয়টি রয়েছে, শেষ করে দিচ্ছি আমি। সন্তান সন্ততির ব্যাপারে যে বিষয়টি রয়েছে, বলেন আপনার ছেলে যদি নেকি করে বাপ নেকি পাবে, তো পাপ করলে কি বাপ পাপ পাবে না? কেন পারবেন না? ছেলের গিটির নিচের প্যান্ট উপরে করতে কেন পারবেন না? আপনার টাকা নিয়ে গিয়ে ওই চুল কেটে আসে, ওই কুকুর কাটিং কি করে? আপনার টাকা নিয়ে প্যান্ট কিনে এসে এনেছে, কত জায়গা যে ছিঁড়ে তার কোনো উল্লেখ নেই, পারে কি করে? আপনি না গার্জেন, আপনি না অভিভাবক, আপনি না বাড়ির পরিচালক? প্রিয় ভাই শোনেন, যেই মা বাপ আজকে সন্তান সন্ততির চুল কাটা থামতে পারেন না, প্যান্ট গিটির নিচে থামতে পারেন না, বেনামাজি হয়ে থাকছে, আপনি থামতে পারেন না, হে প্রিয় মা বাপ, কি করে আপনি থামবেন সেই দিনকে যেই দিন আপনার সন্তান সন্ততি আপনাকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে পাপের দিকে অগ্রসর হবে, পাপের দিকে বেড়ে যাবে। যেই দিন আপনার আপনার সন্তান সন্ততি, আপনার ছেলে মেয়ে আপনার দিকে ভ্রুক্ষেপ না রেখে আপনাকে সেই দিন ছেড়ে দিয়ে অন্যের পিছে ব্যতিব্যস্ত থাকবে, সেই দিনকে আপনি পারবেন? কখনোই পারবেন না। এর জন্যে আমি আপনাদের আমার আলোচনায় শেষ মুহূর্তে যেটা কথা বলতে চাইছি, শরীরের সমস্ত শ্রম, শরীরের সমস্ত শক্তি দিয়েও যদি হয়, তাহলে সন্তান সন্ততিকে আদর্শ বানানোর চেষ্টা করেন, ভালো বানানোর চেষ্টা করেন। কি না কেন? বেটা বেটি যদি ভালো না হয়, আপনি বিশ্বাস করেন বেঁচেও শান্তি নেই, মরেও শান্তি নেই। না, শান্তিতে থাকতে দিবে না। ওই যে বললাম না, বেটা বেটি ভালো কাজ করতে গেলে মরার পরে নেকি লেখা হবে, তো বেটা বেটি খারাপ কাজ করলেও নেকি লেখা হবে, পাপ লেখা হবে। তো জীবিত থাকায় তো শান্তি পেলেন না কোনোদিন, মরাকালেও শান্তি পাবেন না। আল্লাহ যেন আমাদের সকলকে আদর্শ সন্তান গঠনের জন্যে ভালো পদক্ষেপ গঠন করা, ভালো পদক্ষেপ গ্রহণ করা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা। এতক্ষণ খুব মূল্যবান বক্তব্য শুনছিলেন।
এক্ষুনি আপনাদের সামনে জনাব মাওলানা ইসরাফিল আহমেদ অল্পক্ষণ কিছু বলবেন। উনি আসছেন, তার মূল্যবান কিছু বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. خيركم من تعلم القرآن وعلمه.